47তম প্রতিষ্ঠা বার্ষিকী। আমরা ঈদগাহ থেকে প্রচন্ড গরমের মধ্যে
শুভ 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 দিন, বিএনপির জন্মদিন। জিয়ার স্মরণে।
আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে হাজার হাজার জিয়া প্রেমিকদের নিয়ে আমরা হবিগঞ্জ শহরে মিছিল করেছি। প্রচন্ড গরমের মধ্যে আমরা যে র্যালি সমাপ্ত করলাম, যারা যারা র্যালিতে অংশগ্রহণ করেছেন তাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না, যেহেতু আপনারা সবাই ক্লান্ত। আপনারা
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।